গাইস, আজকে আমরা আমাদের গ্রুপের সিজন 53 টুর্নামেন্টের ড্র দিব। তো আমরা হচ্ছে নাম নিয়ে নিছি, যে এটা হচ্ছে আমরা নাম নিয়ে নিছি, 24 জনে পেমেন্ট করে দিছি, এই যে টিক চিহ্ন দেওয়া। তো আমরা এই 24 জনকে আমাদের এই অ্যাপে অ্যাড করে দিছি। তো এই অ্যাপে 24 জন অ্যাড আছে। এখন হচ্ছে আমরা সিজন 63 গ্রুপ ক্রিয়েট করছি, এই গ্রুপে হচ্ছে ড্র দিব। তো গ্রুপ পর্ব হচ্ছে নিয়ম হচ্ছে আপনার, আমরা প্রথমে অ্যাড করব সবাইকে, এই যে র্যান্ডমলি সবাই, এখানে 24 জন আছে যারা নাম দিচ্ছে, এখানে 24 জন আছে। তো তাদেরকে আমরা হচ্ছে চারটা গ্রুপে ভাগ করব। তো এই যে মেম্বার অফ গ্রুপস, তো এখানে হচ্ছে আমরা চারটা গ্রুপে ভাগ করব 24 জনকে, তাহলে একটা গ্রুপে 6 জন করে পড়বে। তো এখন দেখবেন কে কোন গ্রুপে পড়ছেন, যারা টুর্নামেন্টে নাম দিচ্ছেন আর যারা নাম দিতে চান তারা আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। তো ড্র শুরু হবে। প্রথমে এক গ্রুপ, এক গ্রুপে হচ্ছে 6 জন, বি গ্রুপে পড়বে 6 জন এবং সি গ্রুপে পড়বে 6 জন এবং ডি গ্রুপে পড়বে 6 জন। এই 6 জনকে, এই 6 জন করে 24 জনকে চারটা গ্রুপ করে দেওয়া হবে। এখানে এক গ্রুপের ড্র শেষ এবং বি গ্রুপে দেখেন প্রথমে রিজন আহমেদ ভাই তো আমাদের খেলার নিয়মটি হচ্ছে, মানে এইখানে ড্র দিলে এখানে যার সাথে যার খেলা পড়ে, ধরেন আপনার গ্রুপ এতে পড়ছে কিংবা বিতে পড়ছে, তো আপনাদেরকে আমি গ্রুপ এতে অ্যাড করে দিব, অথবা আপনি যদি গ্রুপ বিতে পড়েন তাহলে গ্রুপ বিতে অ্যাড করে দিব, এভাবে সি ডি। তো আপনারা যে গ্রুপে পড়বেন ওই গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দিব। আপনারা আপনি বাদে দেখবেন আপনার গ্রুপে আরও 5 জন, আপনি বাদে মানে আপনি নিয়ে তো 6 জন, আরও 5 জন আছে, এই 5 জনের সাথে একটা করে ম্যাচ খেলবেন। পাঁচটাতে আপনার হচ্ছে পয়েন্ট টেবিল যদি না বুঝেন তাহলে 5টা থেকে 3-4 জিতলে পরের রাউন্ড মানে রাউন্ড অফ 16-এ শিওর চলে যাবেন। তো এখানে গ্রুপ ডি ড্র হচ্ছে, তো ড্র প্রায় শেষ, আপনারা দেখছেন। আর যারা এই টুর্নামেন্টটি খেলতেছেন তারা যে কোনো সমস্যা হলে আমাকে ইনবক্সে জানাবেন। আর এখানে দেখেন যে গ্রুপ এ, গ্রুপ এতে 6 জন, বিতে 6 জন এবং সিতে 6 জন এবং ডিতে 6 জন। তো আপনারা যারা যে গ্রুপে পড়ছেন এই গ্রুপের স্ক্রিনশট এইখানে ভিডিও থেকে নিয়ে আপনারা ম্যাচ খেলা শুরু করেন এবং আমি গ্রুপে টুর্নামেন্টের নিয়ম দিয়ে দিব। তো আপনারা গ্রুপে টুর্নামেন্টের নিয়ম দেখে ম্যাচ খেলবেন। তো এখানে আপনারা শুধু এই যে গ্রুপ সিজন 53, সিজন 53 গ্রুপে শুধু আপনারা স্ক্রিনশট দিবেন, মানে জিতলে কিংবা ড্র করলে স্ক্রিনশট দিবেন জিতার। আর আপনাদেরকে আমি ABCD একটা গ্রুপ করে দিব, ওই গ্রুপে হচ্ছে আপনাদেরকে খেলতে হবে। তো এখানে ড্রটা শেষ হয়েছে। আপনারা যদি আমাদের গ্রুপে সবসময় টুর্নামেন্ট খেলেন এবং যারা টুর্নামেন্ট খেলতে চান তারা আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং আমাদের এই টিকটক আইডিটি ফলো দিয়ে রাখতে পারেন, যাতে আমাদের সব ভিডিও আপনি দেখতে পারেন এবং আমাদের টুর্নামেন্টে অ্যাড হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।